আপনি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে সামনে দেয়াল, পেছনে বিপদ, আর মাঝখানে আপনি সম্পূর্ণ অসহায়? হয়তো আপনি চাকরি খুঁজছেন, পান না, ধার দেনা বাড়ছে কিন্তু সমাধান নেই, অথবা কোনো সম্পর্ক ভেঙে গেছে, এখন এগোবার পথ বন্ধ মনে হয়। ঠিক এমন এক অচল অবস্থায় পড়েছিলেন মূসা আলাইহিসসালাম। তিনি ছিলেন আল্লাহর একজন প্রিয় রাসূল, কিন্তু তার কওম বনু ইসরাইল বহু বছর ফেরাউন নামক এক শাসকের অত্যাচার আর নির্যাতন সহ্য করেছে। ফেরাউন ছিল অহংকারের প্রতীক। সে নিজেকে দেবতা দাবি করত, মানুষকে দাসের মতো ব্যবহার করত, আর দুর্বলদের চোখের পানি দিয়ে তার প্রাসাদের দেয়াল ঝকঝক করত।
মূসা আলাইসাল্লাম বারবার তাকে সতর্ক করলেন, আল্লাহকে মানতে বললেন, কিন্তু ফেরাউন তার অহংকার নামাতে রাজি নয়। অবশেষে আল্লাহর নির্দেশ আসে, তুমি তোমার কওমকে নিয়ে চলে যাও। মূসা আলাইসাল্লাম রাতের অন্ধকারে তাদের নিয়ে শহর ছেড়ে রওনা দিলেন। তারা ভাবলেন এটাই মুক্তি, এবার শান্তির ভোর আসবে। কিন্তু ভোর হতেই ফেরাউনের সৈন্যরা ধুলোর ঝড় তোলা ঘোড়াগুলো নিয়ে তাদের ধাওয়া করল। বনু ইসরাইল ভয় পেয়ে গেল। তাদের মুখে সেই আতঙ্কের প্রশ্ন, হে মূসা, এখন আমরা কি করব? কারণ সামনে ছিল অসীম সমুদ্র, পেছনে ছিল ফেরাউন নামের মৃত্যুর ছায়া। ঠিক যেন জীবন বলছে শেষ, আর কোনো পথ নেই। আপনি কি কখনো এমন অনুভব করেছেন? সমস্যা সাগর সামনে আর পেছনে ভয়ানক বিপদ।
যখন মানুষ আপনাকে ছুড়ে দেয় এই প্রশ্ন, তুমি এখন কি করবে, আর আপনি নিজেই উত্তর জানেন না। এই অচল অবস্থায় শুধু একজন জানতেন, আল্লাহই মুক্তির মালিক। মূসা আলাইসাল্লাম তখন স্থির কণ্ঠে বললেন, আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা শোয়ারা ৬২ নম্বর। দেখুন, সবার ভয় থাকলেও তার বিশ্বাস টলল না, কারণ তিনি জানতেন যেখানে আল্লাহ আছেন সেখানে অচল অবস্থার কোনো মানে নেই। আল্লাহ তখন মূসা আলাইসাল্লামকে নির্দেশ দিলেন তার লাঠি সমুদ্রের দিকে আঘাত করতে। ভাবুন তো, কাউকে বললেন মহাসমুদ্রের উপর একটা কাঠি মার। এটা কি কখনো মানুষের চোখে যুক্তিযুক্ত মনে হয়? কিন্তু বিশ্বাস মানেই যুক্তির ওপারে আস্থা।
মূসা আলাইসাল্লাম লাঠি আঘাত করলেন, আর তখন বিশাল সমুদ্র দুই দিকে ভাগ হয়ে গেল। মাঝখানে তৈরি হল চড়া নিরাপদ পথ। সমুদ্রের দেওয়ার দুই পাশে দাঁড়িয়ে গেল যেন পাহাড়ের দেওয়ালের মতো। এক মুহূর্ত আগেও যেখানে মৃত্যু ছিল নিশ্চিত, ঠিক সেই জায়গা হয়ে গেল মুক্তির রাস্তা। এটাই আল্লাহর কুদরত।
এটাই তার পরিকল্পনা। এটাই সেই শিক্ষা যা জীবন আমাদের প্রতিদিন জানিয়ে দেয়। যেখানে মানুষ বলে এখানে কোনো পথ নেই, সেখানেই আল্লাহ বলেন, এটা সেই পথ যা আমি শুধু তোমার জন্য রেখেছি। বনু ইসরাইল দ্রুত সেই পথে এগিয়ে যেতে লাগল। হৃদয় ধুকপুক করছে, তারা মুক্তির স্বাদ অনুভব করছে। কিন্তু ফেরাউন, তার অহংকারের চোখ অন্ধ। সে ভাবল তিনিও পার হয়ে যাবেন। সে সৈন্য নিয়ে সমুদ্রের মাঝে ঢুকে পড়ল। ঠিক তখনই আল্লাহ সমুদ্রকে নির্দেশ দিলেন বন্ধ হয়ে যেতে। ঢেউগুলো একসাথে আছড়ে পড়ল আর ফেরাউন ও তার বাহিনী চিরতরে সমুদ্রের তলায় সমাহিত হল। আল্লাহ দেখিয়ে দিলেন অত্যাচারের মাঝে বিজয় কার আর কার পরিণতি লজ্জাজনক হার। মূসা আলাইহিসসালাম এবং তার কওম অবশেষে নিরাপত্তার তীরে দাঁড়ালেন। তারা আল্লাহর দিকে তাকিয়ে বুঝলেন, মুক্তি একমাত্র তার কাছেই। এই গল্প শুধু ইতিহাস নয়, এটা আমাদের জন্য শক্তিশালী শিক্ষা।
যখন সব পথ বন্ধ, আল্লাহ নতুন পথ খুলে দেন। যখন পরিস্থিতি বলে অসম্ভব, আল্লাহ বলেন হয়ে গেছে। যখন শত্রু বলে শেষ, আল্লাহ বলেন এটা শুরু। আপনি আজ যে সমস্যায় আছেন, এখন তা দেখলে হয়তো আপনি বলবেন এখানে কোনো সমাধান নেই। কিন্তু ভবিষ্যতে দাঁড়িয়ে আপনি একদিন বলবেন, এই কষ্টটাই ছিল আমার সবচেয়ে বড় আশীর্বাদ। আল্লাহ যে আপনাকে আটকান, তিনি আপনাকে শিখান, তিনি আপনাকে বড় করেন এবং সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক সুযোগ এনে দেন। তাই ভয় পাবেন না। যদি আজ সামনে সমুদ্র থাকে আর পেছনে ভয়, তবে মনে রাখুন, মূসার রব আপনারও রব। যিনি সমুদ্র ভাগ করে দিতে পারেন, তিনি আপনার জীবনের কঠিন সমস্যাও ছিন্ন ভিন্ন করে দিতে পারেন।
এই গল্প আমাদের সেই আল্লাহকে মনে করিয়ে দেয় যিনি বলেন, তুমি শুধু আমাকে ডাকো, আমি সাড়া দেব। সমুদ্রের জল, ঝড়ের গর্জন, সৈন্যদের তলোয়ার কিছুই বাধা হতে পারেনি আল্লাহর পরিকল্পনার পথে। তাই আপনার ভয়কে বলুন, আমার সাথে আল্লাহ আছেন। যত অন্ধকার হোক, মুক্তির পথ অপেক্ষা করছে। ইনশাআল্লাহ আপনি পথ খুঁজে পাবেন যেদিন আপনি আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখবেন। যদি আপনি আজ আটকে যান, হতাশ হয়ে পড়েন, তাহলে একদিন এই কথাটা মনে করবেন, অচল অবস্থাতেও আল্লাহ পথ তৈরি করে দেন। এই গল্প ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিন এবং সিরিজের পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ আপনার সমস্ত অচল অবস্থাকে সুযোগের দরজায় পরিণত করে দিন। আমিন।